আস্তে করে ধর, আস্তে করে ধর।
দেখো সারাদিন বৃষ্টির কারণে সন্ধ্যায় ঘরে ঢুকেছে চড়ুই পাখিটা। আমরা ভেবেছিলাম যে বাদুড়ের বাচ্চা হয়তো বা, এখন দেখি যে চড়ুইর বাচ্চা।
চড়ুই পাখি
একটু পানি দাও, পানি দাও একটু, মানে পানিতে রাখো। আচ্ছা থাক থাক, ছেড়ে দাও।
পানি খাইব না।
দেখি দেখি বাচ্চাটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি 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 দেখি।
হ্যাঁ না, খাইব না, খাইব না, খাইব না, খাইব না।
হুম,
এই আমার কাম করতে।
কি করছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে বৃষ্টি আইতাছে।
এদিকে আসো এদিকে আসো, বাইরে নিয়ে ছাড়ো। হুম সুন্দর, এদিকে রাখো এদিকে রাখো এদিকে রাখো, হ্যাঁ এদিকে রাখো, উড়াল দিব না।
আরে কি রে, ক্লান্ত হয়ে গেছে নাকি?
আল্লাহ, আরে বাবা রে বাবা, কই গেল?
আমার পিঠে।
পিছে।
হুম,
আল্লাহ, দেখি দেখি, এই দেখি, আরে ও মা, কি রে, ওদি ঘরে জায়গা।
আমার পিঠে কেন আম্মু? আম্মু ধরে নাও তুমি। আল্লাহ,
দেখো সারা ঘর কি করতেছে পাখিটা।
পাখিটা কই না আবার।
কই গেল কই গেল?